আমাদের লাইভে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই তিনজন পেশেন্টের যদি প্রাথমিক অবস্থায় আসতো বা বছরে একবার ডেন্টাল চেক আপ করতো, ওনাদের কি উপকার হইতো, আর বছরে একবার ডেন্টাল চেক আপ না করাতে কি ক্ষতি হলো, এই বিষয়টা আমরা আলোচনা করব। আমাদের এই লাইভগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন কম টাকায় দাঁতের চিকিৎসা করতে পারি, আমাদের দাঁতগুলো যেন নষ্ট না হয়, আমাদের দাঁত কিভাবে ভালো রাখা যায়, আমাদের দাঁতগুলো যেন ভেঙে না যায়, নড়ে পড়ে না যায়, আমাদের মাড়িতে যেন ইনফেকশন না হয়, এই বিষয়গুলো বিস্তারিত জানানোই আমাদের এই লাইভগুলোর মূল উদ্দেশ্য। আমাদের লাইভগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন। আমরা দেখবো একটু, আসো। আমাদের এই পেশেন্ট, ওর বয়স, তোমার বয়স কত বলো?
সাতাইশ।
সাতাইশ বছর বয়স। তো আমাদের পেশেন্ট সাতাইশ বছর বয়স। বড় করে হা করো তো, আমরা একটু দাঁতগুলো দেখবো। এই যে দেখেন ওর দাঁতের মধ্যে প্লাগ, এই যে নিচে ভিতরে দাঁতের প্লাগের অবস্থা দেখেন, এই যে দাঁতে প্লাগ না, এই প্লাগগুলো যেটা করে আমাদের মাড়িগুলো ড্যামেজ করে দেয়, বোনস লস করে দেয়, এবং একটা দীর্ঘ সময় পরে আমার দাঁতগুলা নড়ে যায়।
হুম।
যদি আমরা এই প্লাগগুলা পরিষ্কার না করি, আমাদের ওরাল হাইজিন ঠিক না রাখি, সেক্ষেত্রে এক সময় দাঁতের মাড়ি ক্ষয় হয়, বোন লস হয়, এবং একটা সময় পরে আমাদের পেরিওডন্টাইটিস হয়, এবং পেরিওডন্টাইটিস হলে আমাদের অনেক সময় দাঁত ফেলে দিতে হয় বা নড়ে পড়ে যায়।
হুম। হুম। হুম।
তো মাত্র সাতাইশ বছর বয়সে ওর এই প্রবলেমটা।
হুম, হুম।
হুম, তো আমরা আরেকটু দেখবো হাগর বড় করে। এই যে এখানে ওর কিন্তু দাঁত ফেলে দেওয়া হয়েছে, এদিকে এদিকে এদিকে, এই যে হ্যাঁ, সাতাইশ বছর বয়সে কিন্তু ওর অলরেডি দাঁত ফেলে দেওয়া হয়েছে।
হুম।
তারপরে এই যে পেছনের দাঁতটা ক্যারিজ হয়ে গেছে না, এই যে পেছনের দাঁতটা ক্যারিজ হয়ে গেছে।
হুম।
তো এই দাঁতটা যদি ক্যারিজের প্রাথমিক অবস্থায় চিকিৎসা করা হয়, এটা কিন্তু ব্যথামুক্ত চিকিৎসা করা যায়, এবং এই ক্যারিজটা যদি আমরা প্রাথমিক অবস্থায় ফিলিং করে নিই, তাহলে এই ক্যারিজটা বড় হবে না, দাঁতটা ভাঙবে না, নষ্ট হবে না। হ্যাঁ, আর, আর বড় করে হা করো তো, এই যে এখানে ওর দাঁত ভেঙে কিন্তু পড়ে গেছে, দেখো তো, এই যে এখানে যদি আপনারা দেখেন ওর দাঁতটা ভেঙে পড়ে গেছে।
আহ।
তারপরে আমরা যদি ভিতরে দাঁতগুলো দেখি, একটু ভিতরে দাঁতগুলো দেখো তো বাবু, হা করো তো, ওর দাঁতগুলা ভিতরে যদি দেখেন আপনারা, এই যে দেন ডেন্টাল প্লাক, কি পরিমাণ ডেন্টাল প্লাক, এই যে এই যে দাঁতের পাথরগুলো না,
আহ। হুম।
আচ্ছা দেখা যাচ্ছে এই যে বাবু, এই প্লাকগুলার কারণে ওর মাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে, এবং এই প্লাকগুলোর কারণে বোন লস হয়, একসময় দাঁত নড়ে যায়, পড়ে যায়।
হুম। হুম।
তোমার বয়স কত চলতেছে?
সাতাইশ।
সাতাইশ বছর। সাতাইশ বছর বয়সে ও দাঁতের মাড়ির দাঁত যে নড়া রোগ, যেই কারণে দাঁত নড়ে যায়, ওই রোগে কিন্তু আক্রান্ত। জিঞ্জিভাইটিস হয়, জিঞ্জিভাইটিস যদি সঠিক সময় চিকিৎসা না হয়, পরবর্তীতে পেরিওডন্টাইটিসের রূপ নেয়, তখন আমাদের দাঁত নড়ে পড়ে যায়। তো ওর এখন যে অবস্থা, সাতাইশ বছর বয়স, এখন যদি আমরা চিকিৎসা করি তাহলে ওর যে নড়া রোগটা আছে এটা ভালো হয়ে যাবে, ওর দাঁত ফেলতে হবে না, দাঁতগুলা ভালো থাকবে। সেজন্য আমরা বছরে একবার ডেন্টাল স্কেলিং করবো, তাহলে আমাদের দাঁতের মাড়িগুলা বেশি ক্ষয় হবে না, দাঁতগুলা বেশি নষ্ট হবে না। হুম, আমরা সেকেন্ড একটা রুগী দেখি, ওনার কি অবস্থা দেখি একটু।
ও কিন্তু ব্যথা নিয়ে আসছে। তুমি দাঁতের ব্যথা নিয়ে আসছো না? হ্যাঁ, ওর দাঁতের ব্যথা নিয়ে আসছে। আমাদের নিয়ম হচ্ছে আমরা দাঁতের ব্যথা হওয়ার আগে চিকিৎসা করব, তাহলে আমাদের দাঁত কম খরচে আমরা দাঁতের চিকিৎসা করতে পারবো। কিন্তু দুঃখজনক হলো সত্যি যে আমাদের পেশেন্টটা ব্যথা হওয়া ছাড়া কেউ আসতে চায় না। আমাদের এই পেশেন্টটা দেখবো আমরা একটু, এখন একটু বাবু। হ্যাঁ, এই যে ওনার দাঁতের পাথরগুলো আমরা যদি দেখি, এই যে দেখেন ওনার দাঁতের পাথরগুলো, হ্যাঁ, এই যে এই পাথরগুলোর কারণে ওনার মাড়িগুলো নিচে নেমে গেছে। এই যে পাথরগুলোর কারণে মাড়ি নিচে নেমে গেছে। তো এই পাথরগুলো মূলত আমাদের দাঁত নড়া রোগের একটা অন্যতম কারণ, বা এই এই পাথরগুলো বলতে পারেন যে দাঁত নড়া রোগের শুরু। তো এই পাথরটা যদি অনেক বেশি বড় হয় এবং বোনস লস হয়, তখন কিন্তু দাঁত নড়ে পড়ে যায়। দাঁত নড়া রোগের শুরুটাই হচ্ছে আপনার ওরাল হাইজিন যদি ঠিক না থাকে, DENTAL প্লাকগুলো যদি ধীরে ধীরে বড় হইতে থাকে, এই DENTAL প্লাকটা বা এই পাথরটা আমাদের মাড়ি এবং হাড় দুটোকেই ক্ষয় করে দেয়, যার ফলে একসময় দাঁত নড়ে পড়ে যায়। তো উনি যদি এই দাঁতের পাথরগুলা আরো আগে উঠাইতো না, তাহলে ওনার এই মাড়িটা এত নিচে নামতো না, আরো উপরে থাকতো। আমরা উপরের দাঁতগুলো দেখি একটু। এই যে উপরের দাঁতের মাড়িতেও DENTAL প্লাক, এই যে DENTAL প্লাকগুলো না, এই DENTAL প্লাকগুলো আমাদের কি ক্ষতি করে? এটা আপনার কোনো ব্যথা করবে না, কিন্তু দাঁতের কোনো ব্যথা করবে না। এটা যেটা করে আপনার মাড়িকে ড্যামেজ করে দেয়, আর দাঁতটা যে চোয়ালের হাড়ের মধ্যে থাকে, সকেট যেটা আমরা কি বলি, ওই সকেটের বোনস লস করে দেয়, যার ফলে একটা সময় দাঁতটা নড়ে পড়ে যায়। তো আমরা যদি আমাদের দাঁতগুলি নড়া রোগ থেকে বাঁচাতে চাই, বছরে একবার স্কেলিং করব। আরেকটা জিনিস আমরা যদি দেখি, যেমন এই দুইটা দাঁতের মধ্যে ওনার কিন্তু পাথর নাই, প্লাগ নাই, এই দুইটা দাঁতের মাড়ি কিন্তু খুব সুন্দর আছে না? এই যে দুইটা দাঁতের মাড়ি খুব সুন্দর আছে। এই যে এই এই মাড়িগুলাতে একটু পাথর আছে, দেখি আমরা একটু এই পাশে দেখো তো, এই যে প্লাগগুলা, এই যে প্লাগগুলা, এই প্লাগগুলো যেটা করে আমাদের মাড়িগুলা ক্ষয় করে দেয় এবং বোন লস করে দেয়। তো একটা সময় পরে দাঁতের গোড়া দুর্বল হয়ে যায়, এক সময় দাঁত নড়ে যায়। তা আপনারা যদি দাঁত নড়া রোগ থেকে বাঁচতে চান, এই যে দাঁতগুলা না, এই যে দেখো, এই যে প্লাগগুলা না, এই প্লাগগুলো আমাদের মুখে দুর্গন্ধ আসার একটা অন্যতম কারণ, আমাদের দাঁতের মাড়ির থেকে রক্ত আসার একটা কারণ। হ্যাঁ, এই প্লাগগুলো বেশি হলে আমাদের মুখে দুর্গন্ধ হয়, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে এবং একটা সময় পরে আমার দাঁত দাঁত নড়ে যায়। এটা কিন্তু একদিনে দুই দিন হয় না, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে গিয়ে আপনি ফিল করবেন যে আপনার দাঁত নড়ে যাচ্ছে, দাঁতগুলো দুর্বল মনে হচ্ছে। সেজন্য আমরা বছরে একবার স্কেলিং করে রাখবো। দেখো ভিতরে দাঁতগুলো, এই যে ভিতরে দেখো DENTAL প্লাগ, এই যে দেখা যাচ্ছে না, যে DENTAL প্লাগ। আমরা যদি আমাদের দাঁতের পাথরগুলো বছরে একবার পরিষ্কার করে রাখি, যাদের প্লাগ জমে, তাহলে কিন্তু আমরা দাঁত নড়বে না, পড়বে না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে দাঁত, ভালো ভালো দাঁত নড়ে পড়ে যায় শুধুমাত্র দাঁতের গোড়ায় এই DENTAL প্লাগ থাকার কারণে। এই DENTAL প্লাগ থাকার কারণে দাঁতের গোড়াগুলো নড়ে পড়ে যায়। যেমন আমরা যদি দেখি ওনার এই যে দাঁতগুলো, এইগুলো দাঁতগুলো কত সুন্দর ফ্রেশ আছে না, এগুলা স্কেলিং করা হয়েছিল।
সকালে করছিস।
এই দাঁতগুলো আমরা সকালবেলা স্কেলিং করছি, আজকে আবার এই পার্টিটা স্কেলিং করবো, এই সাইডগুলো করবো। হুম, দেন এখানে দেখেন এই যে মাড়ির দাঁতগুলা, ও মাই গড, কি পরিমাণ DENTAL প্লাগ না? তো এই DENTAL প্লাগগুলা অনেকে বলে যে দাঁতের পাথর যদি আমরা তুলে ফেলি দাঁত দুর্বল হয়ে যায়, দাঁতের গোড়া পাতলা হয়ে যায়, দাঁত ফাঁকা হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যদি দাঁতের এই প্লাগগুলো পরিষ্কার না করেন আপনার মাড়ি ক্ষয় হবে, বোন লস হবে, একটা সময় পরে আপনার দাঁত নড়ে পড়ে যাবে। তবে এটা কিন্তু দশ বছর বিশ বছর লাগবে এই দুর্ঘটনা ঘটতে। তো আপনি যদি প্রাথমিক অবস্থায় চিকিৎসা করেন তাহলে আপনার দাঁতগুলো নড়বে না, পড়বে না। আপনার কি মনে হয় যে আপনার মাড়িগুলো অনেক ক্ষয় হয়ে গেছে? ফিল করেন?
ফিল তো করতে পারতেছি না।
ফিল করতে পারতেছেন না। আচ্ছা, আমরা একটা আয়না দাও, ওনার ফিল করে দেখাই দিই। ধরেন ধরেন, আসেন এদিকে আসেন। দেখেন আপনি কামড় দেন, কামড় দেন, কামড় দেন, কামড় দিয়ে ধরেন, দাঁতটা কামড় দিয়ে ধরেন, এইভাবে ধরেন। আপনি দেখেন তো এই যে এখানে একটা সাদা ময়লা দেখা যায়?
হুম, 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 এটা দেখা যায়।
হুম, দেখা যায় না?
হ্যাঁ।
তা আপনি খেয়াল করেন, যেমন এই সাদা ময়লার কারণে মাড়িটা ফুলে আছে, ফুলা দেখা যায় না একটু ফুলা আছে, এবং মাড়িটা থাকার কথা ছিল এখানে, বুঝছেন তো, এখানে, কিন্তু ও অতটুকু নিচে নেমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, খোলা। হ্যাঁ, এখানে বুঝছি। হ্যাঁ, এটাও নেই আশেপাশে।
আচ্ছা, আর একটা জিনিস দেখেন আপনি, যেমন উপরের মাড়িটা যেখানে এখানে কালো, একটু সামান্য একটু কালো, তো এখানের মাড়িটা কি বেশি উপরে উঠছে?
হ্যাঁ। না।
উপরে ওঠে নাই এবং ফুলাও না কিন্তু।
হ্যাঁ।
যেমন এইখানে দেখেন ময়লা নাই, এই মাড়িটা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আবার দেখেন এখানে ময়লা আছে, এই মাড়িটা কি উপরে উঠে গেছে না?
হ্যাঁ, এটা
উপরে উঠে গেছে। এখানে দেখেন ময়লা আছে, এটা উপরে উঠছে,
হ্যাঁ, এটা এটা দিয়ে রাখতে পারে আরকি।
রক্ত পড়ে।
হ্যাঁ।
এই যে দেখছেন না এগুলা, আমি সেটাই বলছি যে আমাদের মাড়িগুলা যদি আমরা সঠিক যত্ন না করি, সঠিক সময় এই ময়লাগুলা, এটা কিন্তু ময়লা কি এক ধরনের ময়লা, DENTAL প্লাগ যেটাকে আমরা বলি, খাদ্যকণা এবং ব্যাকটেরিয়া নিঃসৃত অ্যাসিড থেকে এই ময়লাগুলো জমে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
অনেকে বলে আমি তো দাঁত ব্রাশ করি, কিন্তু মজার ব্যাপার হলো এই যে প্লাগগুলো, এগুলো ব্রাশ করলে ওঠে না।
হুম।
কি করলে ওঠে না?
ব্রাশ করলে ওঠে না।
ব্রাশ করলে ওঠে না। তো এগুলো আমাদের কি করতে হয়, একজন ডাক্তারের কাছে গিয়ে আলট্রাসনিক স্কেলার আছে, স্কেলার মেশিন দিয়ে এগুলো তুলে ফেলতে হয়। তাহলে আমাদের মাড়িগুলো কি হবে না, ক্ষয় হবে না। দেখছেন তো মাড়ি যে ক্ষয় হয়েছে আপনি প্র্যাকটিক্যালি দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
আচ্ছা, আমি আপনার আরেকটা জিনিস দেখাই দিই, হ্যাঁ করেন তো, খেয়াল করেন আপনি, যেমন এখানে যে মাড়িটা না, আমি এই প্লাগটা তুলবো, দেখবেন যে এখানে কোনো মাড়ি নেই।
হ্যাঁ।
এই দেখেন এখানে কোনো মাড়ি আছে?
হুম, না।
দেখেন মাড়ি নেই, শুধু ময়লা।
হুম, হুম।
মাড়ি থাকলে কিন্তু এরকম দেখেন মাড়িটা কভার থাকতো না, আছে?
হ্যাঁ, এটা করা হয়েছে।
নাই।
হুম, নাই।
এটার নিচেও মাড়ি নেই।
পারি নাই।
তো অনেকের আমরা দেখছি তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে দাঁত নড়ে পড়ে যায়, মানে দাঁত ভালো কিন্তু কি মাড়ি দুর্বল, দুর্বল হয়ে যায়, মাড়িগুলো নিচে নেমা যায়, মাড়ির হাড়টা ক্ষয় হয়ে যায়, যার ফলে দাঁত নড়ে পড়ে যায়।
হ্যাঁ, মানে দুর্বল হয়ে পড়ে যায়।
তো আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং তাদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান জানার জন্য। আচ্ছা, আপনি যদি একটা দাঁত নড়িয়া পড়ে যায় তাহলে লাগাইতে লাগে এক হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ নড়িয়া পড়ে গেলে।
হ্যাঁ।
আর আপনি যদি দাঁত ওয়াশ করেন খরচ হলো এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা যদি বেশি ঝামেলা থাকে। আর যদি আপনি প্রতি বছর একবার করেন আপনি হয়তো এক হাজার টাকার মধ্যে করে ফেলতে পারবেন যদি বছর একবার করেন। তাহলে আপনি দাঁত ফেলে দিলে লাগাইতে খরচ হলো কত?
এক থেকে পঞ্চাশ হাজার।
এক থেকে পঞ্চাশ হাজার। আর আপনি সবগুলো দাঁত ভালো রাখতে গেলেন বছরে এক হাজার টাকা খরচ করে, তাহলে আমার কোনটা করা ভালো?
এক হাজার। বছরে এক হাজার যেটা আছে ওটাই ভালো।
ওইটাই ভালো, কারণ এক লগে আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করা কি সম্ভব?
হ্যাঁ। না, অনেক টাফ।
অনেক টাফ হয়ে যায়, এটা অনেকের পক্ষে সম্ভব না, মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব না।
সম্ভব
আর আপনি মাত্র বছরে এক হাজার টাকা খরচ করে আপনি আল্লাহর দেওয়া দান ঠিক রাখতে পারেন, যেটা গড গিফটের। আর মানুষের তৈরিটা কি আল্লাহর তৈরি, আল্লাহর দানের মতো হইব?
না, হবে
কখনই হবে না। আমরা হয়তো যেটা নাই শূন্যস্থান পূরণের চেষ্টা করব, কিন্তু গড গিফটের যেটা সেটা কি আর হবে?
সেটা
সেটা হবে না। তাই তাইলে আমাদের দাঁতগুলা বিশেষ করে নড়া রোগ থেকে যদি আমরা বাঁচাইতে চাই, আমাদের দাঁতে যতগুলো রোগ আছে এর মধ্যে সবচেয়ে খারাপ রোগ হলো নড়া রোগ।
নড়াবে।
এটা যদি আপনার বেশি নড়ে যায় তাহলে আর দাঁতের কোনো চিকিৎসা চলে না, ফেলে দিতে হয়। আপনার দাঁত ভেঙে গেছে, চিকিৎসা আছে। আপনার দাঁত গর্ত হয়ে গেছে, চিকিৎসা আছে। আপনার দাঁতে ইনফেকশন হয়েছে, চিকিৎসা আছে। কিন্তু দাঁতের মাড়ি যদি ক্ষয় হয়ে যায়, চোয়ালের বোনস যদি লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো চিকিৎসা নাই। তাইলে আমরা আজকে আর আজকে আপনি কি বুঝলেন আপনার দাঁত ভালো রাখার জন্য কি করলে আপনি ভালো থাকবেন? একটা জিনিস তো বুঝছেন,
হ্যাঁ, দাঁত ভালো রাখার জন্য বছরে একবার অন্তত দাঁতের চেক আপ করা উচিত।
চেক আপ করা উচিত এবং কোথাও কোনো সমস্যা থাকলে তার সমাধান করে নেওয়া উচিত, যেটা করলে আপনার খরচ কম হবে, কষ্ট কম হবে, কোনো ইনজেকশন লাগবে না, ব্যথাও লাগবে না, দাঁত কাটা ছাড়াও করা লাগবে না।
সমাধান করে নেওয়া উচিত।
ঠিক আছে? তো আমাদের এই লাইভগুলো করার উদ্দেশ্য আমরা যেন সচেতন হইতে পারি। সচেতন হইলে কিন্তু আমরা অনেক বড় বড় রোগ থেকে বাঁচতে পারি। ধরেন এই দাঁতটা ধরেন আপনি আগামী যদি দশ বছর পর্যন্ত ওয়াশ না করতেন, কথার কথা, দশ বছর যদি ডাক্তারের কাছে না যেতেন, দাঁতটা যখন লইরা যেত, লইরা যাওয়ার পরে যদি আমার কাছে আসতেন তখন কি করা লাগতো? দাঁত ফেলে দেওয়া লাগতো।
দাঁত ফেলে দেওয়া।
এখন যেটা হয়েছে, আপনি যে নড়া রোগটা আপনি আক্রান্ত, এটা এখনো জটিল পর্যায়ে যায় নাই, মানে দাঁত ফেলে দেওয়ার পর্যায়ে যায় নাই।
দাঁত নড়ে না তেমন একটা।
আপনি একটা কথা বুঝেন, আল্লাহ আপনার দাঁত দিছে একশো বছর ব্যবহারের লেগা। আগের দিনে মানুষ একশো বছর ব্যবহার করে নাই?
হ্যাঁ, একশো বছর।
ব্যবহার করে। তা আপনি কি একশো বছর হয়েছে দাঁত নড়তো?
না,
আর একটা জিনিস যেমন দা একটা জিনিস যখন অল্প একটু ক্ষয় হয় তখন কিন্তু তার শক্তি নষ্ট হয় না, যখন আরো যাইব তখন কিন্তু যত নিচে যাইব তত দাঁত কি হইব?
দাঁত দুর্বল হয়ে যাবে।
দুর্বল হইব। এখন মানে প্রাথমিক স্টেজে আছে, যার ফলে নড়া রোগ বুঝতেছেন না। এটা যখন সিভিয়ার হবে, জটিল আকার যাবে, তখন কি করবে আপনি বুঝবেন, তখন তো বুঝার লাভ নাই। কথা বুঝছেন? এখন ধরেন আপনার মাড়িটা দুই মিলিমিটার উপরে থাকার কথা ছিল, এখন দুই মিলিমিটার নিচে নেমে গেছে, শক্তি কি কমছে না?
নিচে নিচে নেমে গেছে।
হয়তো আপনি বুঝতেছেন না, কিন্তু শক্তি তো কমছে।
হ্যাঁ, কমে গেছে শক্তি। বুঝতে পারতাছি না, হ্যাঁ, কিন্তু কমে গেছে।
আরো দুই মিলিমিটার, আরো দুই মিলিমিটার, যদি ছয় মিলিমিটার যায় তখন কি হইব?
তখন দাঁত ফেলাই দিতে হবে।
তখন ফালাই দিতে হইব। তো সেজন্য আপনার যেটা হয়েছে ক্ষতি হয়েছে, কিন্তু এখনো ফেলে দেওয়ার মতো ক্ষতি হয় নাই, নইরা যাওয়ার মতো ক্ষতি হয় নাই।
যেহেতু আপনি সচেতন আসছেন। অনেকে কি করে একবার লইরা গেলে কয় ডাক্তার সাহেব দাঁতটা লইরা গেছে ফালাই দেন, মানে রুগী বুঝে যে দাঁত ফালাই দিতে হবে, সেই পর্যায়ে সে আসে। তা আমরা ওই পর্যায়ে যাবো না যে পর্যায়ে গেলে আসলে আপনি নিজেই বুঝতে পারেন আমার দাঁত ফেলে দিতে হবে। ওনার আমরা যেটা আপনার বাস্তবে দেখাইলাম, ওনার মাড়িগুলো নিচে নেমে গেছে, উনি সচেতন, আমাদের কাছে আসছে স্কেলিং এর জন্য, আমরা করে দিচ্ছি। তা আপনারাও সচেতন হবেন। এটা কিন্তু খুব সিম্পল। আপনার মনে হয় না এটা আয়নার সামনে গেলে আপনি জিনিসটা দেখবেন, দেখেন তো এই যে দেখা যাচ্ছে আয়নার সামনে আপনার মাড়িগুলো নিচে নেমে যেতেছে, দেখেন।
হ্যাঁ, নিচে নেমে গেছে।
আবার দেখেন যেখানে ময়লা নাই, এদিকে আসো তো, যেমন এই দাঁতগুলোতে কোনো ময়লা নাই, এই দাঁতগুলো কি নিচে নামছে?
না।
মাড়িটা কত ফ্রেশ না, খেয়াল করেন, সিম্পল।
হ্যাঁ।
আর এগুলো আপনার যেখানে শুধু পাথর আছে না, ওখানে স্কেলিং করলে হইব, আমার সব জায়গায় ঘষা মাজা করার প্রয়োজন নাই।
প্রয়োজন নেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিছু কিছু জায়গায় যেখানে আমার প্লাগ, এখানে আমি ওয়াশ করবো। অনেকে আছে কি দাঁত স্কেলিং করতে গেলে কয় যে আমার দাঁত ব্যথা করে, শিরশির করে, এগুলো যদি অতিরিক্ত কি করা হয়, ঘষা মাজা করা হয়, যদি সঠিক নিয়মে স্কেলিং করে দাঁতের কোনো সমস্যা হয় না। বড় করা করেন তো, দেখো বাবু, এই যে স্কেলিং ভিতরে প্লাগগুলো দেখাও, এই যে ভিতরে প্লাগগুলো না, এই যে ভিতরে প্লাগগুলো দেখা যাচ্ছে, দেখেন এই যে এই পাশে দেখেন, এই যে বড় করে, এই যে দেখো কি পরিমাণ দেখা যাচ্ছে ভাই, এই দেখেন কি পরিমাণ প্লাগ।
হুম। হুম।
আপনি উঠার পরে আমাদের আপনার লাইভটা দেখেন, তাহলে আপনি বুঝবেন যে কি পরিমাণ ভিতরে প্লাগ আছে না। এই যে প্লাগগুলা, আমাদের এই লাইভগুলো করার অর্থ হচ্ছে জনসচেতনতার জন্য, আপনার দাঁত যেন পড়ে না যায়, নড়ে না যায়। আর আমাদের দাঁত নড়ে যাওয়া এবং পড়ে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে কি DENTAL প্লাগ ভাই, বুঝছেন?
আচ্ছা।
আমাদের দাঁত ধরেন অ্যাক্সিডেন্টে পড়ে যায়, কি ধরেন জোরে আঘাত পাইছেন বা অ্যাক্সিডেন্ট করছেন, সেক্ষেত্রে আমাদের দাঁত পড়ে যায়।
পড়ে যায়।
আরেক পড়ে যায় হলো এই যে পাথরগুলা, পাথরগুলা দিন দিন বড় হয়, মাড়িগুলা ক্ষয় হয়, ব্রাশ করলে রক্ত আসে, তখন আমাদের দাঁতগুলা পড়ে যায়।
ওই যে পাথর যেগুলা নড়ে, হ্যাঁ, মাড়িটা ব্রাশ করলে রক্ত বেরোয়।
তো তো আমরা আরেকটা হলো অতিরিক্ত ডায়াবেটিস হলেও দাঁত নড়ে যায়। অতিরিক্ত ডায়াবেটিস হলে কি আমাদের মাড়িগুলো দুর্বল হয়ে যায়, বোন লস হয়ে যায়, তখন আমাদের দাঁত নড়ে যায়।
নড়ে যায়।
তাহলে আপনি কিন্তু ডায়াবেটিস হলে ডায়াবেটিস চাইলে কন্ট্রোল করতে পারেন, কন্ট্রোলে থাকলে কিন্তু দাঁত নষ্ট হবে না।
হ্যাঁ।
অনেকে বলে যে আমার ডায়াবেটিস হয়েছে এখন তো দাঁত পড়ে যাবে, কিছু করার নাই, এটা কি সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা।
ভুল ধারণা।
আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারেন, আর যদি আপনার মুখে DENTAL প্লাগ থাকে, প্লাগগুলো সরায় ওরাল হাইজিন ঠিক রাখেন, সেক্ষেত্রে ডায়াবেটিস আপনার দাঁতের কি কোনো ক্ষতি করতে পারবো না।
ক্ষতি করতে পারবে না।
এক। দুই নাম্বার হচ্ছে এই যে দাঁতে প্লাগ জমা যে আপনার দাঁতগুলা নষ্ট হচ্ছে, এই প্লাগও তো চাইলে আপনি সরাইতে পারেন, এটাও আপনি চাইলে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে মূল দুইটা কারণ কিন্তু আপনি চাইলেই পারেন। আর অ্যাক্সিডেন্টে পড়ে গেলে তাহলে কারো হাত নাই, দুর্ঘটনা যদি পড়ে যায়।
হ্যাঁ।
কিন্তু রোগ যেটা, যেটা মেইন দুইটা রোগের কারণে আমার দাঁত পড়ে যায়, একটা হচ্ছে DENTAL প্লাগ, আর একটা হচ্ছে অতিরিক্ত ডায়াবেটিস।
কিন্তু প্লাগ। ডায়াবেটিস।
এই দুইটা চাইলে কিন্তু আমরা কি করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, ভালো থাকতে পারি।
নিয়ন্ত্রণ করতে পারি।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Postogola, Arching gate, Dhaka cotton mill স্কুলের অপোজিটে, দ্বিতীয় তলায়। উনি আসছে, আপনার কি মনে হয় আপনি ক্ষতি করার পরে আসছেন না ক্ষতি করার আগে চলে আসছেন?
ক্ষতি পরে আসছে।
ক্ষতির পরে আসছেন। আপনি আরো আগে আসলে কি হইতো, ক্ষতিটা আর একটু কম হইতো।
একটু কম হতো।
এখন যে সচেতন হয়েছেন, এখন কি আপনি আর দাঁতের পাথরে বড় হইতে দিবেন?
না, এখন আর
এখন আর দিবেন না। আয়নার সামনে যাবেন, গিয়ে দেখবেন যে আমার ময়লা আছে কিনা, বা বছরে একবার ডাক্তারের কাছে চেক আপ করাইবেন।
বছরে একবার।
কারণ অনেক জায়গা আছে আপনি নিজে চোখে দেখেন না, অনেক জায়গা আছে কিন্তু আপনি দেখেন না। আপনি কি মনে করেন দাঁতের ডাক্তারের কাছে গেলে লাখ লাখ টাকা লাগে?
না, অত
অল্প টাকার মধ্যে কিন্তু হয়ে যায়। এই একজন রোগী যিনি দাঁত নড়া রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু প্রাথমিক অবস্থায় চিকিৎসা করার কারণে আলহামদুলিল্লাহ ওনার দাঁতগুলো নড়বে না, পড়বে না। এবং ওনারে আমরা যেটা সচেতন করে দিলাম যে আপনি বছরে একবার এই কাজটা করবেন, সেক্ষেত্রে আরো ভালো থাকবে উনি। আর আরেকটা কারণ হচ্ছে ডায়াবেটিস হলে আপনাদের ডায়াবেটিস যদি অতিরিক্ত ডায়াবেটিস থাকে সেক্ষেত্রেও দাঁতের মাড়ি ইনফেকশন হয়, সেক্ষেত্রে দাঁত নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে যে দুইটা রোগ, দুইটা কারণে আপনার দাঁতগুলো পড়ে যায়, দুইটার ব্যাপারে আপনি সচেতন হয়েছেন তো?
হ্যাঁ, সচেতন হয়ে
সচেতন হয়েছেন, আশা করি উনি ভালো থাকবে। সেম আমাদের ওই আপনার বয়স কত ভাইয়া?
আমার একত্রিশ।
মজার ব্যাপার হচ্ছে আপনার একত্রিশ বছর বয়সে যে পরিমাণ প্লাক, তার ডবল প্লাক হচ্ছে আমার ওই বেডে যে আছে। ওনার বয়স হচ্ছে কত? সাতাইশ না? আচ্ছা আমরা দেখবো ওনারগুলো একটু। সাতাইশ বছরের প্লাকের কি অবস্থা। ওনার বয়স হচ্ছে সাতাইশ, উনিও দাঁত নড়া রোগে আক্রান্ত, তবে মোটামুটি প্রাথমিক পর্যায়ে আছে, কিন্তু যদি এখন চিকিৎসা না হইতো তাহলে কিন্তু পড়ে যেত। তোমার নিয়ে আসছে কে বলো?
আমার আম্মু আর আমার ভাবি।
ওর আম্মু আর ওর ভাবি নিয়ে আসছে। ওর ভাবি হচ্ছে আমার পঁচিশ বছর আগের পেশেন্ট, তো ওর ভাবি আমার কাছে নিয়ে আসছে। তা আমরা ওর যেটা দেখলাম ডায়াগনোস করে, ওর একটা দাঁতের অবস্থা খুবই খারাপ না, একটা দাঁত ব্যথা করে, একটা দাঁত ব্যথা করে, ওই দাঁতটা আমরা ব্যথা চিকিৎসা করব।
হুম।
আর অন্যান্য দাঁতগুলো যে নড়া রোগে আক্রান্ত, যেটাকে আমরা DENTAL প্লাক বলি, প্লাক থেকে একটা পর্যায়ে পেরিওডন্টাইটিস হয়, দেন দাঁত পড়ে যায়। আমরা দেখি একটু প্লাকগুলো
আ
বড় করে হা করো। ওর প্লাক কিন্তু ওনার চেয়েও বেশি।
আ
নিচের দিকেও, আরো নিচের দিকেও, গুড। দেখাও ওনা ওর প্লাকগুলো দেখাও। এই যে দেখেন, মাত্র সাতাইশ বছর বয়সে কি পরিমাণ DENTAL প্লাক। এই প্লাকগুলো যেটা করে দাঁতের মাড়ি ক্ষয় করে দেয়, বোন লস করে দেয়, এবং একটা পর্যায়ে দাঁত দুর্বল হয়ে যায়, নড়ে যায়, পড়ে যায়। ওকে, ওর কিন্তু আবার বাইরের দিকে একটু প্লাক কম আছে। কামড় তো ওর বাইরের দিকে প্লাক একটু কম আছে না? বাইরের দিকে প্লাক কম, ভিতরের দিকে একটু বেশি। আর এই যে সাইডে, এই যে এই যে দেখো, এই পাশে, এই এই পাশে প্লাক দেখাও, মানে দাঁতের চাইতেও বেশি হচ্ছে প্লাক। দাঁত দেখা যায় না, শুধু প্লাক দেখা যায় না বাবু?
হুম।
বড় করে রাখো। এই যে দেখেন আপনারা, দাঁত দেখা যায় না, শুধু পাথর দেখা যায়।
হুম।
আসমা তুমি এদিকে আসো। হ্যাঁ না না, দেখা যাও, দেখা যাও, তুমি দেখা যাও।
আপনি
না তোমার দেবরের এই অবস্থা হইব কেন তুমি থাকতে? দেখো বড় করে করো,
হুম।
আ
দেখো তো প্লাক কি পরিমাণ কও। দাঁত দেখা যায় না, শুধু পাথর দেখা যায়।
ও, এই যে আসতো তো সব পাথর।
পুরো আস্তটা পাথর একদম, মনে করো তাই এদিকে এখান থেকে এই পর্যন্ত পুরোটাই পাথর খেয়াল করো।
ও
আমি দেখে উঠে এই যে দেখো পাথরের টুকরা, দেখছো নাকি?
মা গো মা। হ্যাঁ হ্যাঁ,
বার করো তো টুকরাটা। হ্যাঁ আর করো, এই দেখো, এই
এই
হ্যাঁ, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
সরি।
দে এদিকে এসো বাবু, এদিকে এসো। মনে করো, হ্যাঁ দেখছো তো কত বড় পাথরের টুকরা বাড়িছে, বড় করে হ্যাঁ করো।
আহ।
এই যে দেখো, এই যে, আর এখানে একটা দাঁত অলরেডি ওর ভেঙে গেছে, এই দাঁতটা আমরা চিকিৎসা করবো, রুট ক্যানাল করে ক্যাপ করবো।
আহ আহ। এরম ব্যথা কিন্তু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ করো, ওটা দেখবো না।
হ্যাঁ।
এই যে এই দাঁতটা দেখা যাচ্ছে, এই যে এই দাঁতটা প্রচন্ড ব্যথা না, এই দাঁতটা এই যে প্রচন্ড ব্যথা।
হ্যাঁ। হুম।
আসলে বছরে একবার যদি ডেন্টাল চেক আপ করে তাহলে এই পাথরগুলো এত বড় হইতে পারতো?
হুম।
এই এত বড় হইতে পারতো?
হুম।
এত বড় হইতে পারতো না পুরা। দেখি বাবু, দেখো অ্যাঙ্গেল থেকে, এই যে হ্যাঁ। তো আমরা আসলে আমাদের দাঁতগুলো যতই ব্রাশ করি না কেন, আমাদের কিছু কিছু সারফেজে বা কিছু কিছু অংশে আমাদের ডেন্টাল প্লাক জমে, যেগুলো আমাদের আসলে ডাক্তারের কাছে গিয়া ক্লিন করে নিলে ভালো হয়। হুম, ওকে, এটা হচ্ছে সেকেন্ড পেশেন্ট। এবার আমরা থার্ড পেশেন্টের কাছে যাব। রবিউল ভাই, আপনি থার্ড পেশেন্টে বলেন যে ওর একটা দাঁতের চিকিৎসা খরচ কত যাচ্ছে রুট ক্যানেল ক্যাপ করার কারণে, ওর অবহেলার কারণে, আর যেগুলা কেরিজ আছে এগুলা কত খরচ হচ্ছে এবং চিকিৎসাটা কত সহজ হচ্ছে।
হুম।
কেরিজটা কত সহজ আর রুট ক্যানেলটা কত জটিল এবং ব্যয়টা সম্পর্কে একটু বিশেষ ডিটেলস বলেন।
আচ্ছা, ওর একটা দাঁতে আহ, ওর মোটামুটি অনেকগুলো দাঁতেই সমস্যা, চার পাঁচটা দাঁতের সমস্যা। এর মধ্যে একটা দাঁতে হচ্ছে ক্যারিজ থেকে তার পালপাইটিস ডেভেলপ করে গেছে, যার কারণে সেটা আমাদের রুট ক্যানেল করা লাগছে। তো রুট ক্যানেল সমস্যা অনেক আছে। এক নাম্বার হচ্ছে আহ, খরচ। খরচ ডেফিনেটলি অনেক বেশি, প্রায় ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার এরকম পড়ে কন্ডিশনের উপরে, আরো বেশিও পড়ে যদি আহ, তার ইনফেকশনের মাত্রা বেশি থাকে, ড্রেসিং এর সংখ্যা বেশি হয়, তখন এর থেকেও বেশি পড়ে। আর সেকেন্ড হচ্ছে যে রুট ক্যানেল হচ্ছে আলটিমেট ট্রিটমেন্ট, অর্থাৎ রুট ক্যানেলের পরে আর কোনো ট্রিটমেন্ট বাকি থাকে না একটা দাঁতে, তখন শুধুমাত্র ফেলে দেওয়া ছাড়া আর কোনো ট্রিটমেন্ট বাকি থাকে না। তো রুট ক্যানেল করা দাঁত আহ, আমরা যদি নর্মালি বলি তাহলে সে দাঁতটা ডেথ হয়ে যায়। তো আহ, সেই ক্ষেত্রে আহ, একটা দাঁত যখন ডেথ হয় সেটার লনজিভিটি বলেন বা সেটার হার্ডনেস বলেন, সবকিছুই কমে যায়। স্বাভাবিকভাবে আমরা যেভাবে খাই, খাওয়া দাওয়া করি, আলটিমেটলি সেগুলো আর আহ, সেই স্ট্রেংথ সে দাঁতে আর থাকে না। তো সবকিছু মিলায় আসলে রুট ক্যানেল ট্রিটমেন্টটা হচ্ছে আমাদের একটা আলটিমেট ট্রিটমেন্ট। তো আহ, একজন যদি একটু সচেতন হয় যে আমি রেগুলার ডেন্টাল চেক আপ করাই বছরে দুইবার, যে ছয় মাস পর পর, অ্যাটলিস্ট তা না হলেও একবার অবশ্যই। তো হয় কি, আমরা তখন আইডেন্টিফাই করে দিই, যেমন ওর পেইন হয়েছে বলে আসছে, না হলে কিন্তু আসতো না। অথচ ওর অলরেডি একটা দাঁত পালপাইটিস ডেভেলপ করছে, আরেকটা মোটামুটি অনেক ডিপ ক্যাভিটি, ওইটাও ওই পথেই আছে। তিনটা বা চারটা দাঁত বোধ হয় তোমার ক্যারিজ আছে, তাই না? এই হচ্ছে মোটামুটি সমস্যা। আর প্লাক এবং ক্যালকুলাস খুব মারাত্মক আকারে সিভিয়ার ক্যালকুলাস, তার জেনারেলাইজড ক্যালকুলাস যদি বলি, যে এমন কোনো দাঁত নাই যেখানে তার ক্যালকুলাস ডেভেলপ করে না। তো এই সবকিছু মিলায় তার ওরাল হাইজিন কন্ডিশন অনেক খারাপ।
তো আলহামদুলিল্লাহ আমরা যেই মুহূর্তে তাকে পাইছি, এখনো ট্রিটমেন্ট করলে সে অল্পের উপরেই আহ, হয়তো বেঁচে যাবে। বাট এই ব্যথাটা যদি তার না করতো বা ব্যথা করলেও যদি মোটামুটি সে ফার্মেসিতে গিয়ে ওষুধপাতি খেয়ে ব্যথা কমাইতো, ইন ফিউচারে তার চারটা পাঁচটা দাঁত, এর ভিতরে দুইটা আমাদের ফেলে দেওয়া লাগতো, আর বাকিগুলো হয়তো রুট ক্যানাল করা লাগতো। তো তখন খরচ প্লাস টুথ লস সবকিছু মিলায় আহ, একটা আহ, মানে তার আহ, কি বলবো, একটা তার একটা বিশাল বড় হ্যাজেল তখন হইতো। তো আমি সবাইকে এটাই বলবো যে আপনারা আহ, আপনার নিকটবর্তী বিডিএস ডেন্টিস্টের কাছে বছরে ছয় মাস পর পর একটু যাবেন, একটু নর্মাল চেক আপ করাবেন। যদি টুকটাক ক্যারিজ থাকে, ক্যাভিটি থাকে, এগুলো একটু ফিলিং করাবেন, স্কেলিংটা করাবেন। বিশেষ করে যারা একটু ইমিউন কম মানে সাপ্রেসিভ পেশেন্ট, যেমন ধরেন যাদের ডায়াবেটিক্স আছে বা একটু বয়স যাদের বেশি, হ্যাঁ, তারপরে যাদের একটু আঁকা বাঁকা দাঁত আছে মুখে, এই সমস্ত ক্ষেত্রে হয় কি খুব দ্রুত প্লাক জমে, ক্যালকুলাস হয় বা ক্যারিজও হয়, যেহেতু খাবার ওখানে স্টাক করে। তো তারা একটু যাবেন, চেক আপ করাবেন এবং আপনাদের ছোটোখাটো ট্রিটমেন্টগুলো করায় নেবেন। তাহলে হয় কি বড় সমস্যা থেকে আপনিও ভালো থাকবেন, আপনার খরচও কম হবে। সবকিছু মিলায় আসলে আহ, আমাদের একটা কথা আছে না যে prevention is better than cure, অর্থাৎ আপনার প্রতিরোধটা আপনার প্রতিষেধক থেকে উত্তম। হ্যাঁ, আপনি যদি একটা অসুখ হওয়ার আগে সেই অসুখটা থেকে বাঁচতে পারেন, তাহলে আপনার সেই অসুখের আপনি যে ট্রিটমেন্ট করতেছেন সেটার থেকে অবশ্যই সেটা উত্তম। তো আমরা সবাই চেষ্টা করব এবং আমরা প্রিভেনশন করব। হ্যাঁ, এবং আমরা ডাক্তারের কাছে যাব, ডাক্তারের পরামর্শ মেনে চলবো, ছোটোখাটো ট্রিটমেন্টগুলো করবো, ইনশাল্লাহ সবাই ভালো থাকবো তাহলে, বিশেষ করে দাঁতের ক্ষেত্রে। তো এই, আর আমরা আছি সবসময় এখানে ঢাকা ডেন্টালে, আপনারা আমাদের এখানে আসতে পারেন, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। Thank you.
Sir, live শেষ করে দিব?